সাহাবে কেরামদের শানে বলতে পারবো না যে ওই সব সাহাবে কেরাম অমুকের রক্তে তমুকের রক্তে এর রক্তে তার রক্তে জন্ম বা ভূমিষ্ঠ। এটা আল্লাহর কসম, কোন ওলামায়ে কেরাম সাহাবে কেরামদের সম্পর্কে এই সমালোচনা করতে পারে না। কোন মুসলমান যদি নবীর শানে গুস্তাখি করে, আম্বিয়া সালামের বিরুদ্ধে কোন কটু কথা বলে এবং গালমূলক কথা এবং তাদের অপমানমূলক কথা যদি বলে, সে কথা যদি উইথড্র না করে, সে কথা যদি জনসমক্ষে বলে, যেমন ভাষার ব্যাপারে আম্বিয়া আলাইহিস সালামদের শান এবং মানের খেলাফ যদি করে, প্রকাশ্য তার ক্ষমা চাইতে হবে। এবং তার আসহাবে কারাম যে আকীদা, যে বিশ্বাস আমাদের কাছে রেখে গেছেন, যে আকীদা, যে বিশ্বাস, যে আমল আমাদেরকে দিয়ে গেছেন, আল্লাহর রাসূল এবং সাহাবে কেরামদের সেই আকীদা, সেই ঈমান, সেই বিশ্বাসটি আহলুস সুন্নাহ ওয়াল জামাত। সুবহানাল্লাহ বলেন। মাযহাবগত দিক দিয়ে শরীয়তের মসলাগত হাজারো সমস্যার সমাধান এই বিষয়ে আমরা ইমামে আজম নু'মান ইবনে সাবিত হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাসলাকের অনুসারী মানুষ। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, কোরআন এবং হাদিসে অসংখ্য বিষয় রয়েছে, সেই বিষয়গুলো যা আমার আপনার মতো সাধারণ মানুষের পক্ষে কখনো কোরআন এবং হাদিসকে মন্থন করে, কোরআন এবং হাদিসকে গবেষণা করে, কোরআন হাদিস থেকে মসলা ইস্তেনবাত করে, কোরআন হাদিস মতো আমাদের জীবনের সমস্ত কার্যকলাপ, আমাদের জীবনের সমস্ত আমল, এগুলো কোরআন হাদিস থেকে মন্থন করে বা গবেষণা করে কোরআন হাদিস থেকে বার করে আমরা সেই পথে চলবো, এ যোগ্যতা আমাদের নেই ভাই। এ যোগ্যতা বর্তমান বিশ্বের কোন বিশেষ কোন আলেমেরও নেই, যিনি কমপ্লিট কোরআনের সমস্ত জ্ঞানের অধিকারী কিংবা সমস্ত হাদিসের অধিকারী। আজকের দিনে এমন কোন আলেম পৃথিবীতে নেই, আমার জানা মতে বলছি। তাহলে সাধারণ মানুষ যারা, আমরা কোরআনুল কারীমের গভীর তথ্য বুঝি না, কোরআন এবং কোরআনুল কারীমের গবেষণা করতে পারি না, যারা হাদিসে নববীর সব জ্ঞান রাখি না, হাদিসে নববী যার বিষয়বস্তু আমরা বুঝি না, তাহলে আমরা সাধারণ মানুষ, আমাদেরকে যে কোনো একজন সেই মুস্তাহিদ এবং সেই দরজার ইমাম এবং সেই দরজার সেই দরজার মানুষকে অনুসরণ করতে হবে, যেটা আমাদের জন্য সহজ হবে। আমি খুব সহজ একটা দৃষ্টান্ত দিচ্ছি ভাই। আমরা রাত বিরাত বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জেলাতে, বিভিন্ন রাজ্যে বহু জায়গায় যাই, বহু মানুষ বহু জায়গায় যান, বিশেষ করে যারা ড্রাইভ করেন, ট্রাভেল করেন। ভাই আমার, অজানা, অচেনা, অদেখা, না জানা কোন রাস্তায় যেতে গেলে একটা সহজ উপায় আছে। সেই সহজ উপায়টি প্রত্যেকের অ্যান্ড্রয়েড যে মোবাইলগুলো আছে তাতে দেখবেন ম্যাপ বলে একটা অপশন আছে, আছে না নেই? যে জায়গায় জীবনে যাইনি, গুগলে যে বা ম্যাপটাকে ওপেন করে আপনি সেই জায়গার নাম সার্চ করে আপনি কোথায় যেতে চান সেই জায়গাটা যদি মোবাইলে সার্চ করেন, আপনাকে সেই রাস্তার ডিরেকশন দিয়ে দেবে, সে রাস্তা গুগল আপনাকে বলে দেবে। ভাইরা আমার, এই গুগল যে রাস্তাটা তৈরি করে নেটে দিয়ে দিয়েছে, আজকের দিনে আমাদের জন্য সারা দুনিয়া ভ্রমণ করা সহজ হয়ে গেছে। আমি এক মিনিটের জন্য বলছি, গত দু তিন দিন আগে আমি পশ্চিম মেদিনীপুর যাই, তো ওখানকার একজনকে বললাম, ভাই আমার তো জায়গা চেনা নেই, তার লোকেশন পাঠান। উনি ভুল ক্রমে একটা আমেরিকার লোকেশন দিয়েছেন, আমেরিকার লোকেশন ভুল ক্রমে দিয়েছেন। লোকেশন সার্চ করতে যেয়ে একটা আমেরিকার লোকেশন এসছে, ওইটাই আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে দিয়েছে। আমি সেই লোকেশন অন করে দেখছি আট হাজার কত কিলোমিটার দেখাচ্ছে, এখান থেকে আট হাজারের বেশি রাস্তা, আট হাজার কিলোমিটার। ভাইয়ের আমার, আমি যদি ওই লোকেশনটাকে সঠিকভাবে না দেখে ওইভাবে গাড়ি চালাই, ভাই আমেরিকায় যাওয়া হয়তো লোকেশন ঠিক আছে, কিন্তু আমার পক্ষে আমার গাড়িতে সম্ভব? জোরে বলেন। আমি তো যাব পশ্চিম মেদিনীপুর, তো আমি বললাম ভাই আমাকে সঠিক লোকেশনটা দেন। উনি আবার লোকেশনটা পাঠালেন, ওই লোকেশন দেখে দেখে গাড়ি চালিয়ে ঠিক যথারীতি জায়গায় চলে গেলাম, কোনো ট্রাফিকও লাগলো না, কারোর প্রয়োজন হলো না। আমার বক্তব্য আমি সহজ করে বোঝাচ্ছি, সাধারণ আম মুসলমান আমাদের জন্য মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি কোরআন এবং সুন্নাহর যে লোকেশন দিয়ে গেছেন, এই লোকেশনে যদি আমরা সঠিক পথে চলতে পারি, আল্লাহ পাকের দয়ার জান্নাতে পৌঁছে যাব। মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত এবং তার পাঁচশত পঞ্চান্ন জন খলিফা, তার ভিতরে অন্যতম আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কোরআন এবং সুন্নাহর উপরে আমাদেরকে জান্নাতের যে লোকেশন দিয়েছেন, যে ডাইরেকশন দিয়েছেন, এই ডাইরেকশন, এই লোকেশন বাঙালি মুসলমান যদি সঠিকভাবে মেনে চলেন, আমরা আশাবাদী, আমরা বিশ্বাসী ভাই সঠিকভাবে আমরা আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে যাব, আল্লাহর দয়ার জান্নাতে চলে যাব, এতে কোনো সন্দেহ আছে?
আমরা সেই মুজাদ্দিদুজ্জামানের তরিকার অনুসারী মানুষ। মুজাদ্দিদুজ্জামানের কথা তিনি নিজের জবানে বলেছেন, আমি আবু বকর সিদ্দিক, আমি হলাম সুন্নি তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার অনুসারী। আমার সমস্ত মুরিদগণ এরা সবাই সুন্নি, আহলুস সুন্নাহ ওয়াল জামাত। জোরে বলেন। মুজাদ্দিদুজ্জামান নিজে জবানে বলেছেন, আমি হলাম হানাফি, আমি হানাফি, আমার সমস্ত মুরিদগণ তারা হানাফি। জোরে বলেন। তা মুজাদ্দিদুজ্জামান হচ্ছেন হানাফি, আমরা তার মুরিদ হানাফি। এখন আমাদেরকে কেউ যদি ছলে বলে কলে কৌশলে কোন কায়দায় যদি হানাফি মাযহাব থেকে সরাতে চায়, ভাই ওলামা একরাম তারা মরে যায়নি, ওলামা একরাম তারা অন্ধ হয়ে যায়নি, ওলামা একরাম নিঃসন্দেহে সেই ধোঁকা, সেই ধোঁকাবাজি এগুলোকে সাধারণ মানুষকে বুঝিয়ে দেবেন। এই বুঝিয়ে দেওয়াটা ওলামাদের অন্যায়? জোরে বলেন। মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত কুতুবে আলম আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি এই দেশের সর্বোচ্চ ক্লাস উত্তীর্ণ হয়ে জামাতে উলা পর্যন্ত লেখাপড়া করে মদিনা মুনাওয়ারাতে পাড়ি দিলেন এবং সেই মদিনা মুনাওয়ারা থেকে চল্লিশ খানা হাদিসের কিতাবের সার্টিফিকেট লাভ করে এই বাংলার জমিনে এই দেশের সর্বশ্রেষ্ঠ আলেম হিসেবে তিনি এলেন। তারপরে কলকাতার মানিকতলার সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, যার দরবারে এক যুগকাল থাকলেন এবং তার কাছ থেকে ইলমে তাসাউফ, ইলমে মারিফাতের অগাধ পাণ্ডিত্য অর্জন করলেন। ভাইরা আমার, সেই মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহিকে তার পীর হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আমিরুশ শরিয়াত উপাধি দিলেন। জোরে বলেন। শরীয়তের আমির তিনি, শরীয়তের বাদশা তিনি। আজকে ভাই কারোর প্রতি হিংসা শত্রুতা করে বলছি না, সেই মুজাদ্দিদুজ্জামান যাকে আমিরুশ শরিয়াত বাংলার সারা বাংলার সারা দেশের লক্ষ কোটি মানুষ যাকে মেনে নিয়েছেন মুজাদ্দিদ হিসাবে, আমিরুশ শরিয়াত হিসাবে, সেই মুজাদ্দিদুজ্জামানের পরে আমরা আর কাউকে আমিরুশ শরিয়াত হিসাবে দেখিনি, আর কেউ আমিরুশ শরিয়াতের যোগ্যতা পায়নি। কিন্তু কেউ যদি এক্স ওয়াই জেড এখন সেই মুজাদ্দিদুজ্জামানের জায়গা দখল করে আমিরুশ শরিয়াত সাজতে চান, ভাইরা আমার, ওলামা একরাম একটু যাচাই করবে না করবে না? জোরে বলেন। ভাইরা ভাবতে অবাক লাগে যে আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তার সম্পর্কে গবেষণা করেছেন। বাগজোলার পাশে নোয়াপাড়া বাড়ি, আমাদের স্যার ডক্টর মোস্তফা আব্দুল কাইয়ুম তিনি তার সম্পর্কে গবেষণা করেছেন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির উপরে গবেষণা করে কলকাতা ইউনিভার্সিটি থেকে যিনি ডক্টরেট লাভ করেছেন, তিনি নিজে মুখে বলেছেন এবং থিসিসে লিখেছেন, হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যিনি পঁচিশ হাজার কিতাব পড়েছিলেন। জোরে বলেন, আর একটু জোরে হবে না? এখন আমি মৌলভী, আমি যদি তিনটে কিতাব পড়ে, পাঁচটা কিতাব পড়ে, কি দশটা কিতাব পড়ে আমি যদি আল্লামা সাজি, এক্স ওয়াই জেড কেউ যদি আল্লামা হয়, আল্লামা রুহুল আমিনের জায়গা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি যে দরজার মানুষ ছিলেন, সেই আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির পরে অন্য কাউকে পরিকল্পিতভাবে আল্লামা রুহুল আমিনের জায়গা বসানো, এটা তার শানে গুস্তাগি আর বেয়াদবি ছাড়া কিচ্ছু হতে পারে না। ভাইরা আমার, প্রসঙ্গ বাড়বে, আলোচনা লম্বা হয়ে যাবে, আমি সংক্ষেপ কথাই বলছি। আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জীবনে উনচল্লিশটা বাহাস করেছেন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির কোন বাহাসে কোন দল এবং মতের মানুষ তাকে পরাজিত করতে পারেনি। জোরে বলে
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, পীরজাদা হুজুর কেবলাগণ মাওলানা ইসমাইল সাহেব, নারে তাকবীর।
আল্লামা ভাইরা আমার, অবাক করার কথা যে মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়তকে বাংলার সেই জামানার কুড়ি হাজার আলেম এবং বাংলার সেই জামানার আশি লক্ষ মুসলমান যাকে এক বাক্যে মুজাদ্দিদ হিসাবে মেনে নিয়েছিলেন, এখান থেকে একশো বছর আগে মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়ত হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আশি লক্ষ মুসলমান যাকে মুজাদ্দিদ মেনেছিলেন, আজকে অবিভক্ত বাংলা, এই বাংলা ও বাংলা আসাম, সারা পূর্ব ভারত জুড়ে কোটি কোটি মুসলমান যে মুজাদ্দিদুজ্জামানকে আমির শরিয়ত হিসাবে, মুজাদ্দিদ হিসাবে মেনে নিয়েছেন, আজকে সুকৌশলে কূটকৌশলে পরিকল্পনা হচ্ছে মুজাদ্দিদুজ্জামানের জায়গায় আর একজনকে মুজাদ্দিদ বানাতে। ভাইরা আমার, বাংলার ওলামায়ে কেরাম তাদের হক আছে, অধিকার আছে। আর কেউ যদি মুজাদ্দিদ হয়, হতে পারে, যদি হয় তাহলে ওলামায়ে কেরাম তারা কোরআন হাদিসের চশমা দিয়ে, তারা কোরআন হাদিসের দূরবীন দিয়ে দেখে নেবে নতুন করে কোন মুজাদ্দিদ কেউ হতে পারে কিনা বা হয়েছে কিনা। ভাইরা আমার, আজকের দিনে দেখতে পাওয়া যাচ্ছে সাহাবা কেরামদের নামে গুস্তাখি হচ্ছে, ভাইরা আমার, পীর ওলিদের নামে গুস্তাখি হচ্ছে। আজ দেখতে দেখতে নবী সালাম, আম্বিয়া আলাইহিস সালামের নামেও গোস্তাগি হচ্ছে। মুফতি আব্দুর রউফ সাহেব তিনি বলে গেলেন, তিনি আপনার দলিল দিয়ে বললেন, আল্লাহর শানে যদি কেউ গালি দেয়, আল্লাহর শানে যদি কেউ গুস্তাগি করে, তো আল্লাহর কাছে মাপ চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তা মাফ করে দেবেন। কিন্তু রসুলের শানে গোস্তাগি করলে, রসুলের বিরুদ্ধে গালি দিলে এটা মাপ হবে না। ভাইয়ের আমার, এ কথা কেন বললেন জানেন? কথা বলেন। আল্লাহর শানে বললে মাফ হবে, রসুলের শানে বললে মাফ হবে না। তা নাউজবিল্লাহ, তাহলে এটা কি বুঝবেন যে আল্লাহর চাইতে রসুল কি বড়? নাউজবিল্লাহ। বিষয়টা হচ্ছে এই, আল্লাহ হচ্ছেন রহমানুর রহিম, আল্লাহ তিনি রব, তিনি তার কাছে তার বান্দা ভুল করেছে, এটা তার দয়া, ক্ষমা চাইলে তিনি মাফ করে দেবেন। জোরে বলেন, এটা আল্লাহর হকের ব্যাপারে। আল্লাহর হক যদি কোনো বান্দা নষ্ট করে তো আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তা ক্ষমা করেন। কিন্তু কেউ যদি বান্দার হক নষ্ট করে, রাসূলুল্লাহ তো অনেক উপরের দরজার, শুধু রাসূলুল্লাহর কথা নয়, বান্দার হক যদি কেউ বান্দা নষ্ট করে আল্লাহ ক্ষমা করে না, ঠিক কিনা বলেন? সুতরাং আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, যেই যিনি আমাদের প্রাণের প্রিয় রাসূল, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে নুপুর শর্মা যখন কথা বলেছে, তার স্ত্রীদের বিরুদ্ধে, মা আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে কথা বলেছিল, ঠিক কিনা বলেন? ডাইরেক্ট রসুলের বিরুদ্ধে নয়, রসুলের বিবি আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে কথা বলার কারণে যদি বাঙালি মুসলমানের ইমানি রক্তক্ষরণ হতে পারে, বাঙালি মুসলমান ময়দানে নামতে পারে, সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম সম্পর্কে কেউ যদি বিশুদ্ধার করে গালি দেয়, বাঙালি মুসলমানকে ভাবতে হবে। তাই তো নুপুর শর্মা, নবীন জিন্দাল, ওরা গায়ের কম, ওদের বিরুদ্ধে পথে না নামলে হয়। ভাইয়ের আমার, তো গায়ের কম, সে যদি নবীর বিরুদ্ধে কথা বলে ধিক্কার হয়, তার বিরুদ্ধে প্রতিবাদ হয়। আমি আপনি এক্স ওয়াই হয়তো বলবেন, তাই তো ভাই, আমরা সাধারণ মানুষ, আমাদের আমরা কি করে প্রতিবাদ করি? মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে বড় জামা, ভাবলে হবে না ভাই। কোরআন এবং সুন্নাহর হাদিসের ভিতরে সবচাইতে বেশি আমাদেরকে সতর্ক করা হয়েছে মুনাফিক সম্পর্কে। কি সম্পর্কে? জোরে বলেন, কাদের সম্পর্কে? ইসলামের প্রথম যুদ্ধ হয় বদর, যেখানে আল্লাহ রসুল তিনশো তেরো জন সাহাবী নিয়ে লড়াই করতে গেলেন। সেই লড়াইয়ে রসুলের সাথ দিয়েছিল বারো জন মুনাফিক। সেই ময়দানে এই বারো জন রসুলের সাথে মদিনা থেকে গেল। ময়দানে যেয়ে তারা আল্লাহ রসুলের দল ত্যাগ করে আবু জেহেলের দলে চলে গিয়েছিল। এই বারো জন লোক পরবর্তীতে রসুলের কাছে ফিরে এসে বলেছিল, হুজুর, আমরা এই ময়দানে এসেছি আপনার সাথে, আমরা এই ময়দানে যুদ্ধে বিজয় লাভ করেছি। আসলে এই বারোটা লোক সম্পর্কে কোরআন বলে দিয়েছে, তারা রসুলের সাথে, সাহাবা ক্রামদের সাথে ছিল না, তারা আল্লাহ রসুলের সাথে গাদ্দারি করেছিল। এরাই পরবর্তীতে ওহুদের ময়দানে আল্লাহ রসুলের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। ভাইরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালের পর ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে হযরত ওমরকে মসজিদে নববীর মেম্বারে হত্যা করেছিল, যখন ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজের ইমামতি করতেছিলেন। আমি অঙ্গ বাড়বো না, সংক্ষেপ এতটুকু বলি, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন নামাজ পড়াচ্ছেন সেই সময় ওমরের পেটে ছুরি মেরেছে কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন বেঈমান কি বেদিন? জোরে বলেন, এই জোরে বলেন। তাহলে ওমর নামাজ পড়ছেন, ইমামতি করছেন, সাহাবে রাম তার পিছনে নামাজ পড়ছেন। সেই ওমর রাদিয়াল্লাহু আনহুর পিছনে প্রথম কাতারে দাঁড়িয়েছে কোন ইহুদি না, কোন খ্রিস্টান না, গায়ের কওম না, মুসলমান সেজে মুনাফিক। এই কথা ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আমি একটা হাদিস পড়েছি, হাদিসের কথাটা বলি শেষ করব। এরপরে দেখুন, উসমান রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের বারো বছরের খলিফা, পৃথিবীর অর্ধেকটা সাম্রাজ্য যিনি কোরআন সুন্নাহ দিয়ে পরিচালনা করলেন, সেই উসমান রাদিয়াল্লাহু আনহুকে কোরআন পড়া অবস্থায় শাহাদাত শহীদ হতে হলো, তাকেও হত্যা করলো। সেও দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি, এক ধরনের ভেকধারী মুনাফিক মার্কা মুসলমান। এমনি করে হাসানকে, হাসান ও আলী রাদিয়াল্লাহু আনহুকে চতুর্থ খলিফা নির্বাচন করা হলো। হযরত আলীর দেহ থেকে মাথাটা আলাদা করে দিল। আর এক শ্রেণীর ভেকধারী, টুপি দাড়িওয়ালা, জুব্বা পরা আর এক শ্রেণীর মুনাফিক। হযরত আলীর পরে সাইয়্যিদিনা হাসান রাদিয়াল্লাহু আনহুকে মুসলিম জাহানের খলিফা করা হলো। মাত্র ছ মাস মুসলিম জাহানের তিনি খলিফা ছিলেন, তাকে বিষ খাইয়ে শহীদ করে দিল, তাকে হত্যা করে দেওয়া হলো। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। ভাইরা আমার, আপনারা বহু শুনেছেন, কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করেছে, সেও আরেক শ্রেণীর মুনাফিক। একটু দয়া করে বলবেন, এই মুনাফিক রাসূলের জামানায়, সাহাবে কেরামদের জামানায়, তাবে তাবেঈনদের জামানায় যেমন ছিল, আজকে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে না থাকবে না? যদি তাই থেকে থাকে তাহলে জানবেন কাফের চেনা যাবে, মুশরিক চেনা যাবে, ইহুদি চেনা যাবে, নাসারা চেনা যাবে, মুনাফিক কখনো চেনা যাবে?
মুনাফিক চেনা যাবে না। কারণ রাসূল বলেছেন কালামুহুম কালামুল আম্বিয়া, কথা হবে নবীর মতো, ওয়াফিউলুহুম কাফিউল ফারাইনা, আর কার্যকলাপটা দেখবেন ফেরাউন মার্কা। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
একটা হাদিস এসেছে, আমি গোড়াই বলেছি, ইন্নামা আখাফু আলা উম্মতি আল আইম্মাতুল মুদাল্লিন। আল্লাহ রাসূল বলছেন উম্মতরা সাবধান, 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 আমি রাসূল তোমাদের ব্যাপারে ভয় পাই, তোমাদের উপরে ভয় হয়, তোমরা পথভ্রষ্ট হবে, গোমরা হবে। এই ব্যাপারে আমি ভয় পাই কাদের? এক শ্রেণীর ওই ধরনের আলেমদের, যারা ধর্মীয় লিডার, যারা ধর্মীয় নেতা, যারা ধর্মীয় লিডার সেজে ধর্মীয় নেতা হয়ে তোমাদেরকে ধর্মের পথে ডাকবে, আর তারা সু পরিকল্পিতভাবে তারা তোমাদেরকে পথভ্রষ্ট করে দেবে। এরকম দৃষ্টান্ত হাজারো আছে। গোলাম আহমদ কাদিয়ানির নাম শুনেছেন না শোনেননি? জোরে বলেন। যে নিজেকে নবী দাবি করেছিল, কোরআন থেকে দলিল পেশ করে বলেছিল অমুবাশশিরাম বিরাসূলিয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। কোরআনে বলা আছে আমি আহমদ, আমি গোলাম আহমদ নবী। যখন নিজেকে সে নবী দাবি করলো, এই আমাদের দেশের কথা বলছি, পাঞ্জাবের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে তার জন্ম। এই গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে আখিরি নবী দাবি করেছিল। তাদের বিরুদ্ধে, তার অনুসারীদের বিরুদ্ধে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বাহাত করে তাদেরকে পরাজিত করে এই বাংলার জমিন থেকে তাদেরকে নিপাত করে দিয়েছিলেন। জোরে বলেন। এখনো বাংলাদেশে কিছু আছে কাদিয়ানি অনুসারী, যারা আল্লাহ রসুলকে শেষ নবী মানে না, গোলাম আহমদকে শেষ নবী মানে। আপনি বলেন এই গোলাম আহমদ কাদিয়ানি ইনি কি কোনো সাধারণ লোক ছিল না আলেম ছিল? জানা আছে আপনাদের? কেন জানা নেই? এই তো বললাম, সে নিজে কোরআন থেকে দলিল দিচ্ছে, নিজে কোরআনের আয়াত দিয়ে বলছে, মানুষকে বোঝাচ্ছে, আটাশ পাড়াতে আছে আমি আখিরি নবী, আমার নাম কোরআনে আছে। তা যে লোকটা কোরআনের দলিল দিয়ে মানুষকে বোঝাচ্ছে, এ লোকটা কি মূর্খ না আলেম? জোরে বলেন বাপ, আলেম হবে তো নাকি? আপনি আমি সাধারণ মানুষ, আমরা তো কোরআনের দলিল দিতে পারবো না। তাহলে যে লোকটা কোরআনের দলিল দিয়ে বলছে আমি আখিরি নবী, তাহলে সেই লোকটা আলেম। তার মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে বড় জামা সব ছিল, কিন্তু মানুষকে নামাজের কথা বলেছে, রোজার কথা বলেছে, যাকাত হজের কথা বলেছে, দান সদকার কথা বলেছে, অনেক ভালো কাজ, অনেক ভালো নির্দেশ দিয়েছে, কিন্তু তার ভিতরে ওই কথায় বাঙালি বলে পিঠের ভিতরে একটা গুড় আছে না কথা, পিঠের ভিতরে ওই গুড়টা লাগিয়ে দিয়েছে, আমি হলাম শেষ নবী, নাউজবিল্লাহ বলেন। আজকে যারা তার অনুসারী তারাও পথভ্রষ্ট, সেই গোলাম আহমদ কাদিয়ানি সেও পথভ্রষ্ট। আল্লাহ রসুল বলেছেন অকুল্লু দালালাতিন ফিন্নার, যারা পথভ্রষ্ট হয়ে যাবে তারা জাহান্নামে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কম করে দেড় লাখ সাহাবী আছে। কত?
বক্তব্য ছাড়বো। কমপক্ষে আল্লাহ রসুলের দেড় লক্ষাধিক সাহাবা কেরাম আছে, যারা সাহাবা কেরামদের সন্তান, যারা সাহাবা কেরামদের আওলাদ, সাহাবা কেরামদের নাতিপোতা, সাহাবা কেরামদের আওলাদ হতে পারে। ইসলামের প্রাথমিক যুগে কিছু সাহাবা কেরাম ঈমান এনেছেন, মুসলমান হয়েছেন। কোরআন তাদের বলেছে ফায়ুবাদদিলু লাহুম সাইয়্যাতিহিম হাসানাত, তারা ঈমান আনবার কারণে, রসুলের হাতে বায়াত হওয়ার কারণে তাদের অতীত জিন্দেগির সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। তাহলে এখানে হাসান হুসাইন কি বাদ যাবে? একটু জোরে বলেন, বাদ যাবে বাবা? হাসান হুসাইন হযরত আলীর সন্তান। হযরত আলী আট বছর বয়সে কলেমা পড়েছে, আর আলীর সন্তান হয়েছে তেইশ বছর সাতাশ বছর বয়সে যে, তাহলে আট বছর বয়সে আলী রাদিয়াল্লাহু আনহু কলমা পড়লেন আর একুশ বছর বয়সে বিয়ে করলেন, তারপরে তার সন্তান হলো। আজকে সমস্ত সাহাবে কেরাম যদি বলা হয়, তাহকিক করলে ওলামা একরাম তারা ব্যাখ্যা দেবেন, তাহলে হাসান হুসাইনকেও ইহুদি খ্রিস্টান মুশরিক তাদের সন্তান তুলনা করা হয়েছে না হয়নি? শুনে রাখেন মুসলমান, বহুবার শুনেছেন আল্লাহ রসুল বলেছেন আমি ইন্তেকাল করব, চলে যাব, আমার পরে তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাব, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। হাদিস আল্লাহ রসুলের সুন্নাত, কিন্তু এটাও মনে রাখেন, এটাও হাদিস। আল্লাহ রসুল বলেছেন আমি তোমাদের মাঝে রেখে যাব, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া ইতরাতি। আল্লাহ রসুল বলছেন আমি তোমাদের মাঝে কিতাব আল্লাহর কোরআন রেখে গেলাম, সেই সাথে সাথে আমার বংশধর এই সিদ্দিক বংশধর, এই কোরাইশ বংশধর, এই আহলে রসুলের আওলাদ যারা, তাদেরকেও আল্লাহর রসুল রেখে গেছেন। জোরে বলেন
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর।
সুতরাং মুসলমান মনে রাখুন, বাঙালি মুসলমানকে ছলে বলে কলে কৌশলে বিভিন্নভাবে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার জন্য অনেক প্ল্যান পরিকল্পনা চলবে। আজকের এই কনফারেন্স শফিকুল ইসলাম সাহেব নিজের আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য করেননি, এখানে মেহরাব সিদ্দিকী হুজুর নিজের আধিপত্য প্রকাশ করতে আসেনি, প্রতিষ্ঠা করতে আসেননি। এখানে আমরা সবাই এসেছি মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত জামানার মুজাদ্দিদ, তার তরিকাকে কায়েম রাখতে, হানাফি মাযহাবকে কায়েম রাখতে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপরে আমরা আমৃত্যু টিকে থাকতে কারা কারা রাজি দু হাত তুলে দেখান। নারাই তাকবীর, নারাই তাকবীর, হানাফি মাযহাব, হানাফি মাযহাব, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, মুজাদ্দিদুজ জামানের হক সিলসিলা, মুজাদ্দিদুজ জামানের হক সিলসিলা। নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
ভাই, আমি কারোর বিরুদ্ধে কোনো কথা বলেছি? কারোর নাম করে কিছু বলেছি?
এরপরে কথায় বলে পাগলের সাঁকো নাড়া দিও না, পাগলের সাঁকো নাড়া দিও না, পাগল পাগলের রাস্তায় চলছে, চলতে দাও। কথা ঠিক কিনা বলেন? অতএব আমরা কোরআন হাদিসের কথা বলেছি, কেউ যদি ধোকা দেয় কারোর গায়ে পড়তে পারে, আমরা কারোর নাম করে কোনো গীবত করিনে, পছন্দও করিনে। আমরা সমাজকে সচেতন করব, এটা আমাদের ইমানি দায়িত্ব আছে। যদি ভুল বলি আপনারাও ভুলগুলো ধরিয়ে দিয়ে সমাজকে সচেতন করবেন, কিন্তু কোনো ফেতনাবাজি এটা কিন্তু বরদাস্ত করা যাবে। আমরা মুজাদ্দিদুজ্জামানের অনুসারী, ফুরফুরা সিলসিলার মানুষ, আমরা কারোর সাথে সংঘাত পছন্দ করি না। আপনার সাথে আমার কোনো জমি জায়গার মামলা মোকদ্দমা নেই, এই মার্কেটে আমার এক চুল জায়গা নেই যেটা নিয়ে আপনার সাথে আমার ঝামেলা হবে। আমরা এখানে দাঁড়িয়েছি কেন? মুজাদ্দিদুজ্জামানের তরিকাকে ভালোবাসি, দাদা হুজুরকে ভালোবাসি, আল্লামা হুজুরকে ভালোবাসি। আমার সমাজ এরা যাতে গোমরা না হয় এটা আমাদের দায়িত্ব। তাই গাঁটির গরজে আপন খরচে কোনো নজরানা হবে না কিন্তু কারোর, হুজুর কেবলারও নজরানা হবে না, হবে কি? যাদেরকে দাওয়াত করে পাওয়া যায় না তারা আজকে আপনাদের খেদমতে এসেছেন, তাদের দায়িত্ব দাদা হুজুরের বাগানের মানুষ, দাদা হুজুরের সিলসিলার মানুষ, তাদেরকে সচেতন করার দায়িত্ব ভাই সাহেব হুজুরদের আসে না নেই? শেষ কথা উনি বলবেন, তারপরে ইনশাল্লাহ আমরা এখান থেকে যাব। আমার আলোচনার ভাষাগত ত্রুটি হলে মাফ করে দেবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনেছেন। আরেকটু আপনাদেরকে ধৈর্যের জন্য আমরা আবেদন।